নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন সবাই মিলে আমরা তিলক কেটে নিয়েছি, এবার মন্দিরের মধ্যে যাওয়া যাক। এসেছি তো বললাম সকালের দিকে, তারপরে আমরা একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে একটু আবার রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন রোদটা ভালো মতো পড়ে গেছে, এবার আমরা মন্দিরের ভিতরে যাই, বাচ্চাদের নিয়ে ঘুরে আসি। আমারও যদিও বা প্রথমবার, আমি কোনোদিনও মায়াপুরে আসিনি। তো চলুন মনে সাহস নিয়ে সবাইকে নিয়ে এসেছি, আমি, বোন আর দুটো বাচ্চা। ঘুরে আসি ভিতরটা কেমন লাগে দেখি। আমিও প্রথম, যদিও বা ভিতরে কী কী আছে না আছে আমিও জানি না। তো চলুন ভিতরে সবাইকে জিজ্ঞাসাবাদ করে করে যাব আর কি। দেখি মন্দিরটা কি সুন্দর লাগছে দেখুন। ওয়েদারটাও একেবারে ভালো বিকালে, আর বিশেষ করে প্রচণ্ড গরম পড়েছিল, ওই জন্যে আমরা দুপুরের দিকটা আর বেরোইনি। গাছগুলোতে কত ভালো ভালো ফুল হয়ে রয়েছে, দেখতে কি অপূর্ব লাগছে দেখুন। আর এই দিকটা বেশ সুন্দর একটা বড় পুকুর রয়েছে। আর এই যে দেখুন এদিকে প্রভুপাদের বড় করে একটা মন্দির রয়েছে। এটা যদিও বা প্রভুপাদের স্বর্ণ মন্দির সবাই বলছে। তো বিকেলবেলা আমরা এদিকে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম, বেশি কিছু ঘুরতে পারিনি, তো যেটুকুনি ঘুরলাম সেইটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবার কালকে সকালে যাব, সেটা আপনাদেরকে দেখাবো। কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখানে বেশ কিছু বাড়ির জন্য জিনিসপত্র কিনে নিলাম। তো চলুন এবার আমরা হোটেলে ফিরে যাই। দেখুন আমাদের হোটেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে এখান থেকে একটা সিঁড়ি নেমে গেছে, আমি বললাম না। তারপরে দেখুন কত বড় একটা উঠোন রয়েছে, আর সেই উঠোনের মধ্যে কত সুন্দর দেখুন লাইট লাগিয়েছে, আর সেই লাইটগুলো কি ভালো লাগছে, রাত্রেবেলা জ্বেলে দিয়েছে। আর এখানে বড় একটা দালান রয়েছে, সেই দালানের মধ্যে দেখুন পাশের হোটেলের সবাই এসছে, তো সেখানে ওরা বসে আছে ওনারা। তো দেখুন লাইটগুলো পড়েছে, দেখতেও কি ভালো লাগছে। যদিও বা একদম রুমের সামনে আমাদের এটা, ওনারা বসে রয়েছে, কিন্তু খুব ভালো লাগছে। গরমের সময় তো, যেহেতু ওনারা এসি রুম নেননি, ওই জন্যে ওনারা গরমে আর থাকতে পারছে না। আমাদের রুমটা এটা, ওরা এসি চালিয়ে বসে আছে।